নমস্কার বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটা সকালে আবার তোমাদের সামনে চলে এলাম। আজকে বৃহস্পতিবার, শুভ বৃহস্পতিবার সকলকে। নতুন দিনে আবার নতুনভাবে সব কিছুকে শুরু করা এবং নতুন দিনটা শুরু মোটামুটি ভালোই হয়েছে, শেষটাও যেন ভালো হয়, কারণ কথাতেই আছে যার শেষ ভালো তার সব ভালো। তা আজকে বৃহস্পতিবার, আজকে একটু না তাড়াহুড়োর ব্যাপার থাকে, পুজো থাকে। তা হাজব্যান্ডের প্রত্যেক প্রতিদিনই তো পুজো করে দিয়ে যায়, তা বৃহস্পতিবারের পুজোটা একটুখানি বাসন কোসন মাজা, মানে প্রতিদিনই বাসন মাজা, কিন্তু ঘট বা অন্যান্য আনুষঙ্গিক জিনিসপত্র বার করে মাজা, পরিষ্কার করা, ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করে দেওয়া, ওগুলো আমাকেই করে দিতে হয়। দিয়ে তারপরে সব রেডি করে দিয়ে পুজোটা করে। কিন্তু আমি আবার এই দিকটা করতে গেলে ওই দিকটা একটু দেরি হয়ে যায়। এই দোটানার মধ্যে একটু দেরি হয়ে যাওয়ার জন্য ওর অফিসে যেতে দেরি হয়ে যায়। ওই জন্য আমি আজকে বললাম কি তুমি একটু গোপালকে স্নান করিয়ে দিয়ে তাকে একটু ভোগ প্রসাদ দিয়ে তুমি চলে যাও, বাদ বাকি আমি পুজোটা বেলায় করবো। সেই জন্য ওকে একদম তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে দিয়ে ছেড়ে দিয়েছি। আর এই আমি এবার পুজোতে বসবো। ভালো আগে পুজোটা করে নিই, মোটামুটি এখন তার ওখানে তাড়া নেই, তাই পুজোর জন্য ওখানে বাসনপত্র সব কিছু ধোয়া আমার হয়ে গেছে, কিন্তু ধোয়া পরিষ্কার হয়ে গেছে। গোপালের স্নান করিয়ে দিয়ে গেছে, গোপালকে ভোগ দিয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এবার আমি ফুল দিয়ে সাজিয়ে খালি পুজোটা করব। আজকে একটুখানি অনেক দিন পর একদম নিশ্চিন্ত মনে পুজো করতে পারবো। সকালবেলা পুজো করতে খুব ভালো লাগে, কিন্তু কি করব, পরিস্থিতি যেরকমভাবে আমাদেরকে সাজিয়ে দেয়, আমাদের দিন যাপনকে সাজিয়ে দেয়, সেইভাবেই তো আমাদের চলতে হয়। তা আজকে এইভাবেই ভগবান দিনটাকে সাজিয়ে দিয়েছেন যে আজকে তোর হাতে আমি পুজো নেব। তাই কিছুটা পুজো ওর হাতে নিয়েছে, কিছুটা আমার হাতে নেবে। তো এবার পুজো করতে বসি, তোমরা থাকো আমার সাথে এবং দেখতে থাকো। গোপাল তো স্নান করে বসে আছে, গুটিসুটি মুড়ে তাকে অল্প বাসাতা বাতাসা দেয়া হয়েছে, দিয়ে ও চলে গেছে। এবার আমি মিষ্টি দিব, যেরকম যখন জোটে, যেরকম আমি প্রতিদিন যেরকম জোটে সেরকমই খাই, সেরকম ভগবান যেরকম জোটায় সেরকমই দিই। সবসময় যে ভালো মন্দটা দিতে পারি তা নয়, আবার নিজেরাও যে সবসময় ভালোটাই খেতে পারি তা নয়, আবার সবসময় যে খারাপও খাই তাও নয়। মিলিয়ে মিশিয়ে প্রতিনিয়ত যেভাবে চালায় অন্তর্যামী সেভাবেই চলি। আর এদিকে দেখো আমার লক্ষ্মী ঠাকুরকে দেখাই। এই যে এটা না আমার মানে শাশুড়ির সময়কার, দেখো এই হচ্ছে আমার লক্ষ্মী ঠাকুর, আর এই হচ্ছে নারায়ণ, এই হচ্ছে বজরংবলী। বজরংবলীর এখানে একটা পিতলের মূর্তি আছে ছোট, হয়তো দেখা যাচ্ছে না।
আর এদিকে আমার সরস্বতী, এদিকে বাবা লোকনাথ, আর ওদিকে এই দেখো আমার বৈষ্ণব দেবী। এই হচ্ছে আমার বৈষ্ণব দেবী, আর এই হচ্ছে মা অন্নপূর্ণা গোলাপি কাপড় পরে। ব্যাস, এবার পুজোটা খালি করে নেব। পুজোর ফুল সকালে এনে দিয়েই গেছে, ওইদিকে ঝোলানো ছিল। আমের পল্লব যা যা লাগে। অত নিয়ম মেনে পুজো করতে পারি না, কিন্তু যতটুকু পারি ততটুকু। এবার পুজো করতে বসবো।
বৃহস্পতিবার লক্ষ্মীবার হিসাবেই বেশি পরিচিত। অন্যান্য ঠাকুর যেমন আমরা এই দিন দিই, তবে মা লক্ষ্মীকে একটু বিশেষভাবে পুজো করি বৃহস্পতিবার, যাতে প্রতিটা সংসারে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি থাকে। তবে আমরা সবসময় বলি ধনে পুত্রে লক্ষ্মী লাভ।
ঘরে আমারই ঘরে
শুধু ধন থাকলে হয় না, ঐশ্বর্য থাকলে হয় না, একটা সংসার সব দিক থেকে যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে সকলকে নিয়ে সুন্দর পরিচালনার মধ্যে দিয়ে এগিয়ে যায়, তাহলে সেই সংসারটা হয়ে যায় একদম পরিপূর্ণ সংসার। আর এরকম সংসারেরই চিন্তা আমরা সবসময় করি। তা সেই মঙ্গল কামনার জন্যই লক্ষ্মী পুজো। প্রতিটি সংসারে শ্রীবৃদ্ধি যাতে হয়, প্রত্যেকে যাতে খেয়ে মেখে আনন্দে শান্তিতে থাকতে পারে, সেই জন্যই তো পুজো। আর এই পুজো করার আরেকটা বিশেষ কারণ হচ্ছে, পূজা হচ্ছে মনকে সংযত করার একটা জিনিস। পূজা আর্চার মাধ্যমে আমরা যেমন ভগবানকে আরাধনা করি, সেরকম আরাধনা করি এই কারণেই যাতে প্রতিদিনের জীবনে আমরা তো সবসময় ভালো কাজ করি না, কিছু মন্দ কাজও করি, আর সেই মন্দের যাতে ক্ষমা হয়ে যায়, আসলে পাপ যাতে আমাদেরকে ছুঁতে না পারে, সেই কারণেই দেবদেবীর আরাধনা। আর একটা কারণ হচ্ছে দেবদেবীকে আরাধনা করি এই কারণে যাতে আমরা পাপ পাপ কাজ থেকে বিরত থাকি। কারণ যখন এই পাপ পুণ্যের বোধ আমাদের মধ্যে আসে, তখনই আমরা ভাবি পাপের ফল হচ্ছে শাস্তি, আর পুণ্য মানেই হচ্ছে একটু আরামদায়ক জীবন। এরকমই ভাবনা চিন্তা আমাদের মধ্যে আসে। তাই শাস্তি থেকে দূরে থাকার জন্য আমরা পুজো করি।
মোদ্দা কথা হচ্ছে যে পুজো আমাদের মনকে কন্ট্রোলে রাখে, সংযত হতে সাহায্য করে, কোনো খারাপ কাজ করতে বাধা দেয়, এই হচ্ছে মেন কথা। এরকমই শুনেছি। আমার দাদু তো ছোটোবেলায় অনেক গল্প শোনাতেন, তার মধ্যে পুজো আচ্ছা ব্যাপারে এইটুকুই দাদুর কাছ থেকে শুনেছি। তারপর যত বড় হয়েছি, অভিজ্ঞ হয়েছি, নিজের ভাবনা চিন্তা প্রয়োগ করতে শিখেছি, ততই অন্যভাবে অনেক রকম কিছু চিন্তা করি। তা দেখো, এই করতে করতেই অনেকটা পুজো আমার হয়ে গেল। লক্ষ্মীবারের পুজো একটু সময় নিয়ে করতে হয়, আর প্রতিদিন এই যে কিছু নিয়ম কানুন যেগুলো জানি, দেখে দেখে শিখেছি, সেগুলো করি।
নমো গোবিন্দায় বাসুদেবায়। ওম নমো গোবিন্দায় বাসুদেবায়।
তবে কিভাবে কি করতে হয় কি সেটা নয়, যেভাবে দেখেছি সেইভাবেই শিখেছি। যেমন গোবিন্দর চরণে তুলসী পাতা দেওয়া, তারপর হচ্ছে জলশঙ্খে গঙ্গা জল দিয়ে তার মধ্যে ফুল দেয়া, ঠাকুরকে ভোগ নিবেদন করা এবং গোবিন্দ বা গোপালকে বা নারায়ণ সেবায় তুলসী পাতা এবং তার জলের মধ্যে তুলসী পাতা দেওয়া, এই সব নিয়মকানুন। তা সেগুলো করেই এবার পুজোটা শুরু করব। ধূপ দীপ জ্বালিয়ে একদম আমার আরাধ্য দেবতাকে পুজো করা।
মোর নীরব বীণাটি প্রাণের পরশে বাজালে, আমার আকাশ চাঁদের তিলকে সাজালে, নীরব বীণাটি বাজালে।
সত্যি আমার প্রাণ বীণা তো একদিন নীরব হতে চলেছিল, ঠাকুরের কৃপা দৃষ্টিতে সেই বীণা আবার বেজে উঠেছে। তাই প্রতিনিয়ত সবসময় ঈশ্বরকে যেমন পূজা করি, সেরকম মানুষের মধ্যেও ঈশ্বরকে দেখি। আমার এটাই মনে হয় যে কারোর মনোকষ্ট অভিশাপ রূপে দেখা যায়, আর কেউ যদি মন থেকে আমাকে আশীর্বাদ করে, কেউ যদি আমার কাছে থাকে এবং তার মন যদি আমি কেড়ে নিতে পারি আমার ভালো কাজের মধ্যে দিয়ে, সেটাই হচ্ছে আশীর্বাদ। ঈশ্বরকে তো শুধুমাত্র পুজো করি আমরা মনকে শান্ত করার জন্য, কিন্তু তাকে তো আমরা দেখতে পাই না।
ওং বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মলায় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
অতটা ভাগ্যবান বা ভাগ্যবতীও আমরা নই। আমরা মানুষের যে পরমাত্মা আছে সেই পরমাত্মাই হচ্ছে ঈশ্বর, এবং সেই পরমাত্মার সন্তুষ্টি হচ্ছে ঈশ্বরের সন্তুষ্টি।
ওং বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
সুতরাং মানুষের মধ্যেই ঈশ্বরের বাস। হয়তো এই কথাগুলো আমি বলছি, আবার হয়তো এই কথাগুলো অনেক সময় আমি মেনে চলতে পারি না, কারণ রক্তে মাংসে গড়া মানুষের মধ্যে তো রাগ, অভিমান,
মা কালী মা মঙ্গল।
লো মানে লোভ, ক্ষোভ, হিংসা এগুলো তো থাকবেই, তবে যতটা সম্ভব সেখান থেকে দূরে থাকা যায় ততটাই ভালো। নিজের জীবন দিয়ে বুঝেছি, যত এগুলো থেকে দূরে থাকা যায় না ততই ভালো থাকা যায়, ততই জীবনটা সুন্দর হয়ে ওঠে। বাধা আসে, হয়তো মসৃণ পথে চলতে চলতে কাঁটা লাগে পায়, কিন্তু সেই কাঁটাকে বার করে নিয়ে আবার সামনের দিকে এগোনো যায়, যদি তার কৃপা দৃষ্টি বা মানুষের ভালোবাসা সাথে থাকে। আর এর সাথে সাথেই আমার ডাইনিংয়ের ঈশান কোণে এই ঠাকুরের একটু জায়গা আছে, একটু ওপর দিকে চেয়ারে উঠে দিতে হয়, সেইখানেও আমার ঠাকুরের বাস, সেখানে আছেন শ্রী শ্রী মা, রামকৃষ্ণ দেব।
বিশ্বরূপ শোভাতে সীতা দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, মলয় পর্বতে বসে লক্ষ্মীনারায়ণ মনসুখে দুইজনে করে আলাপন।
তা সেখানেও একটুখানি ধূপ দ্বীপ দেখাই, দিয়ে এবার ঠাকুরের বই পড়ার পালা।
হেন করে প্রণমিল তিনি করজোরে লক্ষ্মীর সম্বন্ধে ঋষি বর এক কথা কহি মাগো তোমার গোচর, নরলোক পানে মাগো চাহ একবার, মর্তবাসী অন্যভাবে করে হাহাকার। বল মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্তবাসী নরনারী দুঃখ সদা জলে। শুনি লক্ষ্মী নারদের বলেন তখন ধরাবাসী দুঃখ পায় পাপের কারণ, লক্ষ্মীরূপা নারী সূচি পাঠানো মর্তেতে আমারে ভুলেছে তারা পড়িয়াম হইতে লজ্জা দ্বিগুণ যত রমণ।
সকালের জলখাবার রেডি হয়ে গেছে, এবার ছেলে আর আমি খেয়ে নেব। দেখতেই পেলে সকালবেলা পুজো করা হয়ে গেল, আর তার আগে তো হাজব্যান্ড অফিসে চলে গেছে, তারপরেই পুজোটা করেছি। ছেলেকে খেতে দিয়ে এবার আমি খেয়ে নেবো। আজকে আর রুটি করা হয়নি।
জোগাড় করে নিয়েছি, এদিকে সবজি কেটে নিয়েছি, একটা সবজি দিয়ে তরকারি করব সব কিছু দিয়ে। আর এদিকে এগুলো ভাজবো একটু, একটু ভাজা খেতে ইচ্ছা করছে। আলু ভাজা বসিয়েছি, ক পিস, চার পিস, একটা পাতলা পিসের মধ্যে ঢুকে গেছে, যাই হোক। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, সকালবেলা তো হয়ে গেছে। আর না অল্প কটা ফুলকপি ছিল, এই তরকারিটার মধ্যেই দিয়ে দেবো। আর এদিকে একটু বড়ি ভেজে রেখে দিয়েছি। আর এখানে সকালবেলা যে ভাত করেছিলাম সেই ভাতের খানিকটা থেকে গেছে, এই যে দেখো অল্প ভাত থেকে গেছে। এই হচ্ছে আমার রান্নার জোগাড়। এখানে কপিস মাছ কালকের আছে, বার করে রেখেছি মাছ, সেই মাছগুলো নুন হলুদ মাখানোই আছে, এটা করে নেবো। ব্যাস সকালবেলা আজকে এই মেনু হবে। দিনকে চাটনি করেছিলাম, চাটনি আছে কিছুটা, হয়ে যাবে। আর এখানে কি আছে কি যে রাখে আমি ভুলে যাবো, ওই কালকের মিষ্টি আছে। আর এখানে আলু সেদ্ধ সকালে দিয়েছিলাম, দেখো খাওয়ার পর এইটুকু বেঁচেছে। আর ডাল তো হয়ে গেছে সকালবেলা।
এই যে ভেজ ডালই করেছি, এখন ভেজ ডালই করছি। চাপ চাপ হয়ে গেছে একটু ডালটা, মানে ঘন হয়ে গেছে। ও যা আছে আমাদের হয়ে যাবে। ঘরদোরের কাজকর্ম সব কিছু সারা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে জামা পরে নিয়েছি। এবার দোকানে যাব, কিন্তু তার আগে আজকে পয়লা মাঘ বাংলার, তা আমার বাপের বাড়িতে একটু পুজো আছে। তা পুজোতে না সে অনেক রকমের চিত্র আঁকতে হয়। তা সমাপ্তি ফোন করেছিল, দিদি বড়দি তুমি এসে একটুখানি আলপনা দিয়ে যাও। তা কাজকর্ম না সেরে যেতে পারছিলাম না, পাচ্ছিলাম না, ঘর দোর মুছে পরিষ্কার করে একদম, কারণ এসে তো আর কাজ করতে পারবো না, দোকানে দৌড়াতে হবে। দিয়ে এবার যাচ্ছি ওই বাড়িতে। চলো তোমাদেরকে একটু দেখাবো, থাকো আমার সাথে।
এই হলো বাপের বাড়ির ঠাকুর ঘর। তবে এখানে পুজো হবে না, হবে ডাইনিংয়ে, কারণ ওইখানে জায়গাটা অনেকটা বড়। তা সেখানেই আমি আলপনা দিয়ে নিচ্ছি, কারণ এখানে আলপনা দিয়ে তারপরে যাব দোকানের দিকে। তা আলপনা আগে যখনই বাড়িতে পুজো হতো আইবুড়ো বেলায় আমি দিতাম, আর এখন বাড়ির কাছাকাছি চলে এসেছি বলে জেঠিমারা যখন পুজো হয় অনেক সময় ডাকে, বা সমাপ্তি যদি তাড়াহুড়ো থাকে তখন সমাপ্তিই দিয়ে নেয়, কারণ আমার তো আবার কাজ সেরে তারপরে তো আসতে পারবো, নাহলে তো আসতে পারি না। আর একদম তো ফ্রেশ হয়ে আসতে হয়, তাই ঘরের কাজগুলো সমস্ত সেরে তারপরেই ফ্রেশ হয়ে আসি। আর এখানে তাড়াতাড়ি করে আলপনা দিয়ে নিচ্ছি। তারা এই কারণে ঠাকুরমশাই তো আসবেনই, সেই একটা তাড়া আছে, আর তারা হচ্ছে দোকান খুলতে হবে, কারণ এখন প্রায় সাড়ে চারটে বেজে গেছে। আর এই পুজো হচ্ছে, এই পুজোটা এরকমভাবে করা হয়, যেরকম পুজো হয় সেরকম তো হয়, তার সাথে সাথে এখানে ঠাকুরের হার চুড়ি সব কিছু অঙ্কন করতে হয়। আর এর আরেকটা বিশেষত্ব হচ্ছে সন্ধ্যাবেলায় পুজোটা হয়, এবং পুজো হওয়ার পর একটু রাত করে যখন ঠাকুরকে আবার তুলে ফেলা হয় হাঁড়িতে, মানে লক্ষ্মীর হাঁড়িতে ধান কড়ি যা কিছু আছে, তখন কিন্তু শিয়ালের ডাক শোনার পর তারপরে লক্ষ্মী ঠাকুরকে তুলতে হয়। কিন্তু শিয়ালের ডাক তো এখন সেভাবে শোনা যায় না, সেই জন্য যে কেউ একটু হুক্কা হুয়া করে ডাকে, তারপরে তোলা হয়। আর এখানে দেখো ধানের মড়াই কুলো, এগুলো তো আমি তৈরি করেইছি। আর তার সাথে সাথে না কি বলে ঢেঁকি, ঢেঁকি তৈরি করেছি, এবং ঢেঁকি একজন ভানছে সেটাও বানিয়েছি। আর এই যে লক্ষ্মী এখানে সাজানো হয়ে গেছে।
এদিকের কাজ দেখলে মোটামুটি সারা হয়ে গেছে। এবার যাবো দোকানে, দোকান খুলতে। আর এদিকে মামা ওরা আজকে চলে যাবে, কোথায় যাবে বাবু? ওখানে যেন পায়ে না লাগে।
আমি আজকে সিমলা, কুলু, মানালি,
আজকে সিমলা যাচ্ছে ওরা।
আর তার পরের দিন যাবো কুলু, তারপরের দিন হচ্ছে মানালি।
বল তোমরা সবাই ভালো থাকো, বলে দাও বন্ধুদের।
তোমরা সবাই ভালো থেকো, আমি চলে যাচ্ছি
চলো এবার যাই, আবার আজকে আর দেখা হবে না হয়তো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো দিনে।
দোকানে।
প্রত্যেকে ভালো থেকো, মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি যেন সবার উপরে পড়ে এই শুভকামনায় আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম। আজকের মতো টাটা।
টাটা টাটা।